ন্যাশনাল আর্ট ক্লাবের মুখোমুখি প্রোগ্রামে আজ অতিথি শিল্পী ভাস্কর Koushik Pal, সাথে থাকছি আমি Tarun Chandra. শুনে নেব ভাস্কর কৌশিক পালের মুখ থেকে কিছু কথা আগামী শিল্পকর্মের।
কর্মশালা যে আয়োজনটা হয়েছে সেখানে সবাইকে ফেরার ডাক দিয়েছে। কোথায় ফিরতে হবে? সত্যের পথে। প্রথমত হচ্ছে সবাই ফেরে, কেউ ঘরে ফেরে, কেউ জীবনে ফেরে, কেউ নিজের কাছে ফেরে, কেউ ছন্দে ফেরে, সুরে ফেরে।
হুম।
এই সমস্ত ফেরাগুলোকে একসঙ্গে একটা ডাক দেওয়া হয়েছে এখানে যে সবাই ফিরে এসো। এটা গেল প্রথম কথা। সেই জন্য শিল্পীদেরকে এই ফেরা কর্মশালাতে নিজেরা সব মহিমায় ফিরে আসুক। ফেরা কর্মশালা দু হাজার চব্বিশের মূল লক্ষ্য হচ্ছে শিল্প হোক আপনার জীবনের উপহার এবং ফিরে আসুক সেই নতুন ছন্দে। এই দুটো দিন ডিসেম্বর দু হাজার চব্বিশ, ছাব্বিশ এবং সাতাশে ডিসেম্বর আপনারা এখানে স্বমহিমায় উজ্জ্বল উপস্থিতি আপনাদের আমাদেরকে সমৃদ্ধ করবে এবং আপনারা আসুন, আপনারা এসে দেখুন যে ফেরাতে কতটা ফিরতে পেরেছেন। নমস্কার।
কতজন শিল্পী থাকছেন এখানে?
এখানে প্রায় চল্লিশ ঊর্ধ্ব, মানে চল্লিশ থেকে পঞ্চাশ জন শিল্পী একসঙ্গে কাজ করবে এবং এখানে যেমন চিত্রকলা থাকছে, ভাস্কর্য থাকছে, সেই সঙ্গে আপনাদের ক্রাফটও থাকছে, যেগুলো আমরা আপনারা হাতের কাজ বলে থাকেন। যেমন ধরুন আপনাদের অর্নামেন্টস, দেয়াল সাজানোর বিভিন্ন জিনিসপত্র। এটা একটা সবাই খুব স্বতঃস্ফূর্তভাবেই এখানে আসছে এবং তারা নিজেরা এই কাজটা ওখানে করবে, করে দেখাবে। আপনারা যদি মনে করেন সেগুলো সংগ্রহ করতে পারেন এবং অতি সামান্য মূল্যে। এটাই হচ্ছে ফেরার সৌন্দর্য, যে আপনাকে কোথাও না গিয়ে একটা জায়গায় একসঙ্গে এতগুলো শিল্পকলার সমারোহে দাঁড়িয়ে আপনি নিজের পছন্দ মতো জিনিসটাকে সংগ্রহ করতে পারছেন। এটা একটা অন্যতম।
ফেরা ফেরা কতদিন ধরে এমন কাজে?
এই ফেরাটি তৈ ফেরা কর্মশালা তৈরি হয়েছে তিন বছর, কিন্তু এর মূল যে ভিত সেটা হচ্ছে স্ফুরন আর্ট অ্যান্ড কালচারের জন্ম হয়েছিল দু হাজার চোদ্দো সালে।
হুম। হুম।
এই দু হাজার চোদ্দো সাল থেকে প্রত্যেক বছর আমাদের এই কর্মশালা বা শিল্পকলার আঙিনায় যা কিছু করার আছে সেগুলো আমরা করে আসছি। যেমন ঠিক তেমনি পাশাপাশি লকডাউনে যে সমস্ত শিল্পীরা বাইরে লাইনে দাঁড়িয়ে তাদের সাহায্য নিতে পারেননি, সেরকম পঞ্চাশ ঊর্ধ্ব শিল্পীকে আমরা তাদের ঘরে গিয়ে সসম্মানে তাদের সামগ্রী আমরা পৌঁছে দিয়েছি।
হুম। বাহ, এটা খুব ভালো।
এটা আমাদের স্ফুরন আর্ট অ্যান্ড কালচারের একটি সৌন্দর্য। শুধু তাই নয়, তারপরেই দেখেছি যে বৃক্ষরোপণ একটি অত্যন্ত অত্যাবশ্যকীয় আমাদের জীবনে। তাই পারিজাত বৃক্ষ উৎসবকে নাম দিয়ে, উৎসবের নামে আমরা একটি বৃক্ষরোপণ উৎসব সঙ্গে সঙ্গে একই সঙ্গে আমরা করে থাকি। এবং সেই গাছগুলো কি বলবো না, এখন দেখলে ভালো লাগে যে তারা এখন ছায়া দিচ্ছে, সেখানে মানুষজন বসে, এটাই আমাদের কাছে একটা অন্যতম প্রাপ্তি। আর এছাড়া স্ফুরণ আর্ট অ্যান্ড কালচারের যে মহৎ যে উদ্দেশ্য, যে গুণীজনদের সম্মান জানানো, কারণ আমরা যদি সম্মান জানাতে না শিখি তাহলে আমরা আমাদের সম্মানটুকু পাবো না।
হুম। একদম।
তাই সেই শুরুর দিন থেকে দু হাজার চোদ্দো সাল দোল পূর্ণিমার সন্ধ্যায় আমরা দুজন গুণীজনকে সম্মাননা দিয়ে আমরা আমাদের যাত্রা শুরু করেছিলাম। একটু পরিচয় দিয়ে নিই। একজন হলেন অপূর্ব দে, বারাকপুরের রাগ সঙ্গীতের যে মানুষের কাছে পৌঁছে দেওয়া, সেই কাজটি সে নীরবে করে চলেছিল, সে কখনো নিজে মঞ্চে উঠে বলেনি, তাই তাকে আমরা দিয়েছি।
হুম।
আর একজন বর্ষিয়ান তবলিয়া বাবলু পালকে আমরা ওই সময় সম্মাননা দিয়েছিলাম। এর পরবর্তী সময়ে লোকালে মানে বারাকপুর মোহনপুরে যারা নীরবে কাজ করে গেছে, যেমন বিশিষ্ট একজন যিনি নীরবে ছাত্রছাত্রী শিখিয়ে যাচ্ছে, মানে পড়িয়ে যান ফ্রি অফ কস্টে, যে সমস্ত মা বাবারা ছাত্রছাত্রীকে মানে তাদের অর্থাভাবের জন্য তাদের পড়াশুনো করাতে পারেন না, তাদেরকেও তিনি ফ্রিতে পড়িয়েছেন এবং সেই সমস্ত ছেলেমেয়েরা আজকে প্রতিষ্ঠিত। এটা আমাদের বারাকপুরের কাছে একটা অহংকার বলতে হবে। সেরকম প্রতিষ্ঠাতা যারা আছেন তা তাদেরকেও আমরা সম্মাননা দিয়েছি। এবং আমি খুঁজে বের করেছি, যেমন বারাকপুরে যে বুদ্ধ মন্দিরটি আছে, সেই মন্দিরের যিনি বড় ভান্তে, তিনি একটা সময় ভাস্কর্য করতেন।
হুম।
এইটা লুক্কায়িত ছিল, কেউ জানতো না।
হুম।
আমি তাকে নিয়ে এসে তাকে স্ফুরণ সম্মাননা দু হাজার তেইশ দিয়ে দিয়েছি। এছাড়া যেটা বিশেষ উল্লেখযোগ্যভাবে বলতে গেলে, কথাশিল্পী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের যে বৌমা ডক্টর মিত্রা বন্দ্যোপাধ্যায়, আমরা তাকেও গত বছর স্ফুরণ সম্মাননা দু হাজার তেইশ তার হাতে তুলে দিতে পেরেছি।
হুম।
এবছরের এমনই দুজন আকর্ষণীয় মানুষ আছেন, সেটা এই মুহূর্তে আপনাদের সামনে বলছি না, কারণ তাদের সম্মতির প্রয়োজন আছে। সম্মতি এলে এবছরও তেমনই যারা নীরবে কাজ করে যাচ্ছে সমাজের, এবং যাদের হাত ধরে এই সমাজের তরুণ প্রজন্মের বহু ছেলে মেয়ে তারা প্রতিষ্ঠিত বললে কম হবে, তারা কিন্তু বিভিন্ন জায়গায় তাদের যে জীবনের যে ব্যাপ্তি সেটা তারা ঘটিয়েছে। তেমন একজন দুজন মানুষ আমাদের ওখানে আছেন, তাদেরকে এবার আমরা স্ফুরণ সম্মাননা দু হাজার চব্বিশ তাদের হাতে তুলে দেবো, এই আশায় আমি এখানে শেষ করছি।
আপনার নাম?
আমি ভাস্কর Koushik Pal.
ধন্যবাদ।